এই যে এই পাশে Shayek পিছনে আরো।
Sadia Shayek Sadia Shayek Sadia
না একবার ফুল ড্যামেজ গো। নক খাদে নক খাদে নক খাদে নক খাদে নক।
আপনাদের মারলাম
কনফার্ম তো ইব্রাহিম। আরে ইব্রাহিম ধর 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 সাদিয়া নক সাদিয়া নক। আবার তারপর প্লেয়ার আবার
Dominating.
এই রে আর একটা আই পড়ছে রে, দুইটা দুইটা দুইটা।
আট কাট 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 উপর দামে রিভাইভ ধর রিভাইভ ধর রিভাইভ ধর রিভাইভ ধর।
দশ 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 দশ।
আরে ভাই কোনতে আয়াস তোরা ভাই, না
ক্রেন বাড়তেছে, ক্রেন বাড়তেছে, সরো।
মরো না গো মরো না গো, অনেক প্লেয়ার গো।
বুলট
মেরিটা কমপ্লিট করতে দেয় না রে, লাস্ট মায়েরা সব শেষ করেছে।
এনে আছে এনে আইবো কিন্তু, ওরা কিন্তু আইবো। নাইস ওপি। ওই সাইডে একটা খারাপ দিছে, ওই যে অন্য একটা খারাপ দিছে,
কোনে দেখছি
ওই যে রাজাকের সামনে। এই যে মারলো মারলো আমারে। কি মারে ভাই এরা ভাই, কি মারে।
কি জানে, আর আমার হেলমেট নাই ভাই।
আমার নাম ছিল, এরা এতবার নামে কেমনে ভাই?
জন বিচার আছে দূর ভাই,
জোন তুষার রকেট লাগা রয়েছে পিছনে খালি রিভাইভ।
সেকেন্ডের ভিতরে নেমে দেখা।
আপনার মাথা কিন্তু লাল ভাই।
এই সাইডে আছে একটা কি
ফুল ড্যামেজ মারো না, ফুল ড্যামেজ। গেল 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 গেল, আমার সামনে আমার সামনে আমার সামনে আমার সামনে।
আমার তো দাঁড়াতে জানা লে।
রিয়া পিটিয়ে দিল।
কই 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 সারা কি রে
ওরে ভাই ভাই আমার তো মেজাজ খারাপ হয়ে যাচ্ছে ভাই।
কি বাগা দিস.
Sadia আবার তো নাকি বারো কেস করতে এই বহুত চালাতেছে ভাই।
আর পিছে কেডা রে?
আল্লাহ সারবোট কবে ওই যে সাদিয়া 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 আগের বার জায়গায় মারছেন, সাদিয়া ওই জায়গায় আগের বার
আরে ভাই কোন দিকে যাবো, কত কোন দিকে
ওই বলে এই সাদিয়া সাদিয়া বাগে ওই বলে
কই নক আবার নক আবার নক আবার নক।
Rampage.
আর ওই প্লেটে আছে, ওই প্লেটে আছে। আরে রাতে
আরে পিছনে এই পিলারটা আবার পিছনে মারে লে, আর কি রে ওই।
আরে খান কিছু
আরে ওভার যা হেডি মারতেছে ভাই, ক্যাপ করবো।
হুম হুম ওরে আমি বহুত বহুত দৌড়াইছি ভাই, ওরে আমি বহুত দৌড়াইছি ভাই, পাইলাম না আমি। ঘুরে হ্যাঁ ঘুরে ঘুরে আমার সামনে, এই যে আমার সামনে আমার সামনে একটা
আরে রে এখনই
চোর মরো ফার্স্ট মরো রে ভাই, চোর ফার্স্ট মরো, ফার্স্ট মরো রে ভাই।
মরে যাবে মরে যাবে, শান্ত ভাই, শান্ত মারো ভাই, নাহলে তোমার ভাই।
ভাই আমার খাই লাইলো, আমার
আরে
এই
মেলাইলো।
মিয়া বাল ছাল, চোর কোনো কথাই শোনে না।
জোন তুষার নেট আছে নাকি?
থাকো তো।
লিমিট আছে জোন তুষারে।
আরে মশা রে হ্যাঁ কিন্তু ইন থাকো, পজিশন নেবে থাকো।
ভেতর দিয়ে আসবে
ভাই তোমাকে পিছে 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 ঢুকতেছে।
বেশ ঢুকতেছে বলে পিছিয়ে হ্যাঁ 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 শব্দ পাইতেছি।
দেখতেছি
ওই মার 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 হয় না।
এই
এই প্লেয়ারটা বহুত যারা ভাই,
কি মারে
নক নক
এখন ধরেন রাজেক ভাই ধরেন, আরে রিয়াব ধরে রাজেক ভাই
ধরো ধরো ধরো, ওয়াল ভাঙতে পারবো না।
দেখছি, এন নক করছে, এন নক করছে, তেরে রিভাইভ চলে এলো ভাই।
এই যে আরেকটা পড়ছে, জোনে দিয়ে দেবো, জোনে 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 ফার্স্ট। এনে মেরি করো, মেরি করো, মেরি করো।
টিপেন বানাও তাই ভাই।
এই জায়গা নক, এটা knock,
Killing spree.
এ Sadia Sadia.
Sadia knock, Shayek knock, দুটো নক এক এক বোমে। ভাই কি খেলা ছিল এটা ভাই, কি খেলা ছিল গাইস? তোমরা কি করতেছো? লাইক দিবা না? লাইক মারো তাড়াতাড়ি।
আমি ফাইট বাদে জয় ভাই টিপেন মারা শুরু করে দিলাম প্লেয়ার।
আরে ইব্রাহিম রে,
আরে ওই ইউজারটা রে ভাই, ওই ইউজারটা মারে
ফুল ড্যামেজ, রাত দেখো, রাত দেখো, full damage, knock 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 knock. Clear দাও, ক্লিয়ার দাও, ক্লিয়ার দাও,
এটা কনফার্ম ইউজার জয় ভাই।
মে ক্লিয়ার দেওয়া রে ভাই।
ওই খালি আপনার মারে।
Shayek সামনে, Shayek সামনে।
আরে বলতেই আছে।
জয় ভাই কি রাজটা দিছেন?
ও মিয়া,
রাজন রাজা
Skill on cooldown.
আরে মেয়ে পিছে দেখছো, সাইকেল পিছনে, তুমি সাইড কার
ফার্স্ট
এ তার মায়ের বাপ।
দিছেন না?
মারে, ফার্স্ট মারে, ফার্স্ট। ওমা।
সাইকেল কিন্তু গেছে আরেকজনে।
ভুইয়া কি হলো? এ জুন পুষার কি হলো? ওকে ওকে ওকে, বয়ে থাকো, হালকা করে বয়ে থাকো, সব জুন পুষার বেঁচে রে। গাইস কিচ্ছু করার নেই আমাদের, বেশি একটু মাতোয়ারা হয়ে গেছিলাম।
থার্ড পার্টি ইউজ করো না, সাউন্ড ওই ওই সাদিয়া
আরে গাড়িতে না উড়াই লইব, গাড়িতে না উড়াই লইব, দেখা পিছনে পিছনে পিছনে
নামছে নামছে নামছে। আই রে,
বহুত যাওরাই জুন পুষার গুলা।
এই তো, এই তো।
আচ্ছা দেই, আচ্ছা দেই, দাঁড়া দাঁড়া দেই, কথা কই না দেই। ওই যে ওই যে শায়কেরা,
আমি তো কইলাম ভাই আপনি ওদিকে রাজটা দিছেন না।
এই যে এই যে ওরাই নিব বুয়া শেষমেশ, আমি জানি তো। এগো ভাই কি জুন পুষার এগুলা, বুয়াটা পাইতাম রে ভাই।
কইতাম ভাই কি খেলাটা হইল না।
তো গাইস কি বলবো, আমরা কিন্তু খারাপ খেলি নাই, আমরা অনেক ট্রাই করলাম, শেষমেশ পরিণতি এটাই হলো। তো তোমরা কিন্তু অবশ্যই গাইস ভিডিওটাতে লাইক করে দেবা, পেছনে থাকলে গাইস পেজটা ফলো করে গাইস অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। সো আল্লাহ হাফেজ, tata, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।